Village Rannaghor.
village Rannaghor.
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে চলে এসেছি, আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটা নতুন recipe নিয়ে চলে এসেছি, coconut chicken. আপনারা দেখতে থাকবেন ভিডিওটা।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে নিয়ে চলে এসেছি coconut chicken. আপনারা ভিডিওতে দেখতে পাবেন।
এর ভিতরে কিন্তু চিকেন রান্না করে আপনাদেরকে দেখাবো। ডাবের ভিতরে ডাবটাকে ভিতরে কাটবো, শাঁসটা বার করব, তারপরে আমরা কিভাবে এটাকে রান্না করব আপনারা শুধু দেখতে থাকবেন।
চিকেন নিয়ে চলে এসেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে নিয়েছি।
ম্যারিনেটের জন্য কি কি লাগছে?
পেঁয়াজ আলু কাটা আছে, দিয়ে দেবো।
আদা রসুন বাটা,
দেবো ধনে পাতা, পুদিনা পাতা দেবো। এক চামচ করে আদা রসুনের পেস্ট, হাফ চামচ কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেবো। লবণ এক চামচ দেবো, হাফ চামচ হলুদ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, মিক্স মশলা হাফ চামচ, গোলমরিচ গুঁড়ো ওই হাফ চামচ দিলাম, রেড চিলি পাউডার এক চামচ দেবো, 50 গ্রামের মতো টক দই, দালচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা দিয়ে দেবো।
আর এই যে সর্ষের তেল দিয়ে দেবো, পরিমাণ মতো সর্ষের তেলটা দিতে হবে।
আর একটু বাস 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 ভালো করে মাখিয়ে নেবো এবারে। বন্ধুরা হাতে করে মাখায়, হাতে করে মাখাইলে ভালো মাখানা হবে, চামচে করে হচ্ছে না ভালো।
বন্ধুরা ভালো করে কেটে নেবো।
হয়ে গিয়েছে মনে হচ্ছে।
পুরো দেখুন এই জলটা।
বন্ধুরা চিকেনটা ভরে দিচ্ছি এর ভিতরে। বন্ধুরা ভালো করে সিল করে নেবো এটা দিয়ে। আর দেওয়া দরকার নেই।
বন্ধুরা এবার মুখটাকে বন্ধ করে দিলে, এবার দেখুন এবার আটাটাকে এর উপরে দিয়ে সিল করে দেবো।
ধরো এটা ধরে রাখো, এখানে রাখো ধরে। ভালো করে তার দিয়ে বেঁধে নেবো বন্ধুরা।
উনুনটা ধরানো হয়ে গেল, এবারে এটা বসানো হবে।
45 মিনিট লাগবে।
বন্ধুরা 10টা বাজে, 11টার সময় কিন্তু এটা নামিয়ে দেবো।
রাখুন, 11টার সময় নামাবো, 10টা বাজছে।
বন্ধুরা এটা কিন্তু নতুন recipe, আপনারা কিন্তু অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা, উপরে দিয়ে কাঠগুলো দিয়ে ধরে দিয়েছি, এবারে নিচের দিকে তো হচ্ছে, উপর দিকে দিয়ে দিই
তাহলে সেদ্ধটা হয়ে যায় ভালো করে।
যাতে ভালো করে সেদ্ধটা হয়ে যায়। কেন এই recipe টা প্রথম করছি তো ওই জন্য একটু যাতে উপরে থেকে একটু দিয়ে ভালো হয়। যাতে 1 ঘন্টা হতে চললো, আর 5-7 মিনিট বাকি আছে। এটা হয়ে গেলে দেখে নেবো। এটা হয়ে গেছে, এবার খুলে নি, খুলে দেখে নি। হয়ে গেছে। হ্যাঁ, হয়েছে।
তো দারুণ লাগছে।
গরম আছে, এখন ময়দা দিয়েছিলাম, পুড়ে গেছে।
এবারে ময়দাটা একদম পুড়ে গেছে কিন্তু, না ছাড়ালে এটা পুড়ে যাবে উপর থেকে। যেমন কলা পাতাগুলোও সেদ্ধ হয়ে গেছে, গরম আছে না, ধরে।
কাপড়টা দিয়ে কভার করো চারিপাশটা, যাতে না পড়ে। হুম।
বন্ধুরা রেডি হয়ে গেছে, এবার টেস্ট করি। দারুণ হয়েছে। হান্ডি চিকেন খেয়েছি, হান্ডি মটন খেয়েছি, বাম্বু চিকেন খেয়েছি,
এই টেস্টটা পুরো আলাদা বন্ধুরা।
কিন্তু এটা ওই ডিশগুলো থেকে সব থেকে আলাদা টেস্ট, খুব সুন্দর হয়েছে।
সম্পূর্ণ আলাদা টেস্ট এটা, ডাবের ভিতরে মাংস বার খেলাম তো, তাই দারুণ লাগছে কিন্তু খেতে। আপনারাও এভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো? Village রান্নাঘর চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে।
এইদিকে
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের দিন আবার চলে আসবো অন্য কোনো recipe নিয়ে।
বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন recipe দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবেন।